আসসালামু আলাইকুম, সততা মিডিয়া 11-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানার একেবারে প্রান্তিক রাস্তা, একেবারে মেইন রাস্তা কিশোরগঞ্জ থেকে হাজীপুর রাস্তার মধ্যে হাজীপুর বাজারের সামনে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি একেবারে গর্ত এবং সাধারণ মানুষের খুবই জনভোগান্তি ছিল, যার কারণে সাধারণ মানুষ একেবারে চলতে ফিরতে সব জায়গাতে যেদিকেই যেত খুবই কষ্ট হতো এবং যে যে মানুষই এদিক দিয়ে আসতে তারাই বকাবাদ্য করতেন এবং বিভিন্ন ক্ষোভ ঝাড়তেন এই রাস্তা দেখে।
অনেক কষ্ট। হ্যাঁ, চেয়ারম্যানের করার পরে
অবশেষে এই রাস্তাটি করার উদ্যোগ নিয়েছে ব্যক্তিগতভাবে। বিগত সরকার, যারা পতিত সরকার, স্বৈরাচারী শাসক শেখ হাসিনা আমলে এই রাস্তাটির কাজ ধরা হলেও দীর্ঘ 3 থেকে 4 বছর পর্যন্ত এই রাস্তা এইভাবে পড়া ছিল। 3-4 বছর যাবৎ জনমানুষ একেবারেই খুবই কষ্টে চলাচল করছে। বৃষ্টি হলেই এখানে পানি জমে যেত, যার কারণে অটো থেকে শুরু করে ইজি বাইক এবং বিভিন্ন গাড়ি চলাচলে একেবারে ঝুঁকিতে পড়েছিল। এখানে সাধারণ মানুষ যারা আছেন তারা এই রাস্তাটি এখন মেরামত হওয়ার পর এখন সাধারণ মানুষ কি বলছে এবং তারা কিভাবে চলাফেরা করতো আমরা সে সম্পর্কে জানবো একজনের কাছে। আপনি তো অটো চালক, এখানে কিরকম অবস্থা ছিল, এখন কি অবস্থা বলেন?
অনেক অনেক বাংতি ছিল,
কি চলাচল কিভাবে কিরকম কষ্ট ছিল?
তো অনেক ডাক্তার লোক নামায় উল্টেও গেছে গেলে।
উল্টে
হ্যাঁ, উল্টে গিয়ে বাদে হাজার বাদে জানালাম, হাজার বাদে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ
এখন তো আজহার ভাই এটি করছে, এখন কি অবস্থা বলেন আজহার ভাই?
হ্যাঁ, ও আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন ভালো। সমাজের দর্শকবৃন্দ বলতে চাচ্ছেন যে এখানের চেয়ারম্যান পদপ্রার্থী আজহারুল ইসলাম আজহার ভাই মূলত এই রাস্তাটি এখন তিনি করার উদ্যোগ গ্রহণ করেছেন এবং তার যে ভাই এখানে সাবেক, এখানে যে ইউনিয়নের সাবেক সদস্য ছিলেন, তার ভাইয়ের নেতৃত্বে এবং আশেপাশের মানুষদের নেতৃত্বে অবশেষে এই রাস্তাটি করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইট বালি দিয়ে এই রাস্তাটি এখন মেরামত যোগ্য, এখন গাড়ি চলাচল যোগ্য হয়ে উঠেছে। এখানে আমরাই বিশেষ করে আমরা যখন আসতাম একেবারে আমাদের এই এখানে চলাচলে ব্যাহত হতো এবং যে কোনো সময় গাড়ি নিয়ে যখন আসতাম আমরা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো এবং বিশেষ করে এখানে সাধারণ মানুষ খুবই কষ্টে জীবনযাপন করেছে। কারণ এই রাস্তাটি এই অত্র অঞ্চলের জন্য হোসেনপুর বাজারের যে হোসেনপুর থানার যে নামকরা বাজার হাজীপুর বাজার, হাজীপুর বাজারের সামনে যে মেন রাস্তাটা, এই মেন রাস্তার সামনে যদি এরকম গর্ত হয়ে যায় তাহলে সাধারণ মানুষের তো খুব থাকবেই। সেরকমভাবে আমরা দেখেছি প্রান্তিক মানুষ যারা চলাচল করছে তারা বিশেষ করে এই রাস্তাটি যেহেতু আজহার ভাই এখন করে দিচ্ছে, এটা তো সাময়িক, এটা অস্থায়ী রাস্তা, কিছুদিন পরে আবারও এখানে এই রাস্তা গর্ত হয়ে যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে। আমরা চাই এই রাস্তাটি যাতে করে সরকারিভাবে, সরকারি অনুদানভাবে যে রাস্তাটি এখন প্রকল্প আছে, করার বাকি আছে, পুরো রাস্তাটাই করে দেওয়ার জন্যে। এখানে 1 কিলোমিটার কিংবা 2 কিলোমিটার না, এখান থেকে 4-5 কিলোমিটার রাস্তা এরকম দুরবস্থার মধ্যে আছে। এজন্য আমরা আগামীতে যারাই ক্ষমতা আসুক কিংবা এখন অন্তর্বর্তী সরকার এই রাস্তাটি আরও ভালো করে দেখো, আমাদের প্রত্যাশা, এই এলাকার মানুষের প্রত্যাশা। বিগত সরকার, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা যে সময় এই রাস্তাটির টেন্ডার দিয়েছিল, তা যে এখন বর্তমান যে পালিয়ে যাওয়ার কারণে এই রাস্তাটি কন্ট্রাক্টর পালিয়ে যাওয়ার কারণে রাস্তাটি একেবারে বেহাল অবস্থা হয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, সাধারণ মানুষ যাচ্ছে এবং এই জন্যে এই রাস্তাটি ঠিক হয়ে যাচ্ছে। আশা করি ভবিষ্যতে এই রাস্তাটি সরকার, যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, প্রশাসন আছেন, তারা এই বিষয়টি নজর দিবেন যাতে করে অতি সত্বর এই রাস্তাটি ভালো হয়ে যায় এবং মানুষ চলাচলের সুযোগ হয়ে যায়। সততা মিডিয়া ডাবলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সততা মিডিয়া ডাবলের সঙ্গেই থাকুন।